বল্টু কি খাচ্ছিস তুই?
লেবু জল মা।
লেবু জল। আর বনি কি খাচ্ছে? বনি বনি কি আর শুয়ে পড়েছে কেন? খুব কষ্ট হচ্ছে গরমে?
আরে হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে পড়ে এসে কষ্ট হচ্ছে।
ও দেখো বনি গরমে পড়ে এসে কষ্ট হচ্ছে।
বনি বনি কোথায়?
এই তো বনি।
কি হয়েছে?
বনি গরম লেগেছে পড়ে এসে, তাই শুয়ে পড়েছে।
বাবারে, পড়ে এসে এমন ভাবতেছি যেন রাজ্য জয় করে এসেছে।
বনি
আমার কষ্ট হয় না, আমি কিন্তু মাথা ঘুরে পড়ে যাবো।
হ্যাঁ,
কেন গরম গরম গরমে?
হ্যাঁ হ্যাঁ, খুব গরম।
গরমে মাথা ঘুরছে? আহা শোনা গো, পড়ে এসছে, খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আহা হা, এই না এই না এই না, তোমার জন্য খাবার এনেছি, না না, খাও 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 খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন খেয়ে বলো কি এটা, কি এটা?
দুধ।
মুখের অবস্থা দেখো, কি বল খেয়ে বল।
কি বানিয়েছো তো আমাদেরকে বলো।
টক দই, টক দই, টক দই চিনি দিয়ে ফাটিয়ে দিয়েছি, এটা খেয়ে নাও।
ও বনি এটাও হতে পারে কিন্তু তোমার মা হয়তো মুখে মাখার জন্য এসেছিল, তোমার কষ্ট।
না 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 না, কেন? আমার মুখে আছে কি?
না না,
না না, আমি বনির জন্য রেডি করি। আহা শোনা গো, পড়াশোনা করে বিরাট কষ্ট হয়ে গেছে।
খুব কষ্ট হচ্ছে বলো।
একটু টক দই খাও, টক দই খাও, গরম কম লাগবে, ঠিক আছে?
আর বল্টু কি খাচ্ছে দেখেছো?
আর বল্টুকে বানিয়ে দিলাম লেবু জল। বল্টু হ্যাঁ, বল্টু লেবু জল খাচ্ছি।
ও তুমি বানিয়ে দিয়েছো লেবু জল? আচ্ছা।
বল্টু, ওই লেবু জলে মিষ্টি ঠিক আছে তো? বল্টু আর মিষ্টি পাগল তো?
মা, তুমি আরেকটা জিনিস কি খেয়াল করতে ভুলে যাচ্ছ?
কি কি বলো, কি বলো?
মানে আমার জামাটা দেখে বুঝতে পারছো না?
ও বাবা, নতুন জামা পরে নিয়েছে, দেখেছো?
ও বল্টু গরমে নতুন জামা।
সব খেয়াল থাকে ওর। আরে নতুন জামা পরে ভালো লাগছে তো?
ওকে।
হ্যাঁ।
বল্টু এই গরমে টাইম পাস করছে, সকাল সকাল স্নান টান করে লেবু জল খেয়ে এখন পড়তে বসবে, তাই তো? ঠিক বললাম?
হুম হুম।
ওকে।
আর তুমি কি করছো? কি এটা গরমে কি এ সরষের তেল?
না না, মধু, মধু,
কি গরমে মধু কি করবা?
মধু খাবো
এ গরমে মধু খেলে গা জ্বালা করবে।
তাই? তাহলে আর খাচ্ছি না, ঠিক আছে?
তাহলে?
তাহলে একটা জিনিস করি।
কি?
মা, আমার টক দইটার সাথে এরকম কিছু করনি তো?
তোর বাবাই তো বললো, তোর বাবাই তো বললো যে না না, তোর টক দই আমি খাইনি, সত্যি বিশ্বাস কর, টক দই খাইনি।
না না, টক দই কেউ খায়নি।
বল্টু মাখবি?
বনি দেখো,
একটু চাট। কি রে? আর এটা মধু,
আরে মধু মুখে দিলে কি হয়?
কি হয় আমি জানি না, আমার ইচ্ছে হয়েছে আমি দিচ্ছি।
এ তার মুখে পিঁপড়ে লাগবে কিন্তু এবার।
পিঁপড়ে লাগবে না, পিঁপড়ের কাছে আমি যাবো কেন?
পিঁপড়ের কাছে তুমি কেন যাবে?
বনি, আজ তোর সঙ্গে বেডিং হয়ে যাক, এটা যদি চাটতে পারিস তুই একবার, আমি 100 টাকা দেবো এক্ষুনি।
পিঁপড়ে তোমার কাছে আসবে। আমার এক পয়সাও লাগবে না, আমিও চাটবো না।
বনি এখন যেটা পেয়েছে সেটাই এ করতে পারছে না।
বল একটু মাখবি? কেমন লাগে দেখ, কেমন লাগে দেখ।
মাখবো না। না।
সবাই তো মধু মাখে মুখে, কি হয় আমি জানি না, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি কি হয়।
আর যা যা জানো একটুখানি বলে দিও যে মধু মাখলে কি হয়।
হ্যাঁ হ্যাঁ, এর কি উপশম একটু বলে দিও তো, সবাই মাখে তাই দেখে আমিও মাখছি।
তুমি কি ফর্সা হয়ে যাবে আরো?
ওকে মেয়েকে তাড়াতাড়ি ধুয়ে এসো, তাড়াতাড়ি ধুয়ে এসো।